নমস্কার, আমি ভাস্কর ঘোষ। আমার পাশে যে দাঁড়িয়ে আছে, বলতে গেলে যদি বলতে হয় তাহলে মানে ও এই রাজ্যের শিক্ষিত যে জেনারেশন, অনেক এখন জেনারেশন জেড বলছেন আর কি, তাদের একজন দুর্ভাগা প্রতিনিধি। দুর্ভাগা এই কারণে বলছি যে এই জেনারেশনের কিন্তু এই রাজ্যে থাকার কোনো অধিকার নেই, না আছে সরকারি চাকরি, শূন্য পদ যদিও আছে লক্ষ লক্ষ, কিন্তু সেখানে নিয়োগ করার কোনো মানসিকতা সরকারের নেই। সরকার নিয়োগ করবে কাকে? না তাদের কালীঘাটের বিভিন্ন কোম্পানি যাদেরকে টেন্ডার দিয়ে রেখেছে অস্থায়ীভাবে লোক ভাড়া করে নিয়ে আসার জন্য, কারণ সেখানে বেতন দিলে পরে পনেরো হাজার টাকা সরকারি কোষাগার থেকে যাবে আর তার কাছে পৌঁছাবে সাত হাজার টাকা, বাকিটা আট হাজার টাকা কাটমানি হয়ে যায়। এই যে কাটমানির সিন্ডিকেটের ধারাবাহিকতা চলছে, যার ফল ভোগ করতে হচ্ছে এই ছেলে মেয়েগুলোকে, আমাদের ভাই বোনদেরকে। এরা দু হাজার বাইশ সালে টেট পাস করেছে। পশ্চিমবঙ্গের প্রাথমিক শিক্ষা দপ্তরগুলোতে লক্ষ লক্ষ মানে কয়েক লাখ শূন্য পদ পড়ে আছে। আজকে বিগত তিন বছর ধরে এরা নিয়োগের সুযোগ পায়নি। আগামী চব্বিশ তারিখ ওরা নামছে। তাদের লড়াইয়ের প্রতি শুভকামনা জানিয়ে এটা ব্যক্ত করি যে তাদের সাথে সমস্ত রকম ভাবে এই রাজ্যের শিক্ষক কর্মচারীরা আছেন। আমি তাদের প্রতিনিধি হিসাবে তাদেরকে এই সাহস দিচ্ছি, ওনারা লড়াই করুন এবং রাজ্য সরকারের কাছে আবেদন করছি যে এদের নিয়োগ যাতে অতি দ্রুত হয় তার জন্য উদ্যোগ গ্রহণ করুন। এই যে অমানবিকতা প্রত্যেকটা ডিপার্টমেন্টে আপনি চালিয়ে যাচ্ছেন মাননীয়া, তার ফল এই রাজ্যের জেনারেশনের পর জেনারেশন ভোগ করছে এবং আস্তে আস্তে এই রাজ্যটা বৃদ্ধাশ্রমে পরিণত হচ্ছে। এরকম যদি চলতে থাকে, এদের যে মেধাটা নষ্ট হচ্ছে তার ক্ষতি কিন্তু পশ্চিমবঙ্গের সামগ্রিক জন্য। এই ক্ষতির হাত থেকে পশ্চিমবঙ্গকে যদি রক্ষা করতে হয়, এই রাজ্যের সাধারণ মানুষেরও প্রতিবাদে সামিল হওয়া প্রয়োজন। আগামী চব্বিশ তারিখ আপনারা সকলে এদের লড়াইয়ের পাশে এসে দাঁড়ান।